বহু দেব মনুষ্যচ মঙ্গলকমনসহী মঙ্গলমতম প্রভু বহু দেবতা ও মনুষ্য মঙ্গল বিষয়ে চিন্তা করছেন কিন্তু কেউ তা অবগত হতে পারেন নাই আপনি দয়া করে দেবগণের হিতুসুক ধায়ক মঙ্গলসমূহ বলুন দেবতার প্রার্থনায় ভগবান বুদ্ধ বলতে লাগলেন আসে পণ্ডিতান মঙ্গল মুরুক্ষ লোকের সেবা না করা জ্ঞানী পণ্ডিত লোক ধের সেবা করা ও পূজনীয় ব্যক্তিগণের পূজা করা ইহাই উত্তম মঙ্গল পথির কত অত্য সম্ম পানি দিয়ে চাই তাম ধর্ম তো জীবন যাপনের উপযোগী প্রতিরূপ দেশ বাস করা পূর্ব কিথু পূর্ণ প্রবে প্রবাহান্বিত থাকা ও নিজেকে সম্মুখ পথে পরিচালনা করা ইহাই উত্তম মঙ্গল বাহু সচ্চ বেনায় চা সুভাষিতাচায়াভাচা এহে তাকে মঙ্গলম নানা শাস্ত্রে জ্ঞান লাভ করা বিবিধ শিল্প শিক্ষা করা বিনয়ী ও সুশিক্ষিত হওয়া এবং সুবাক্য ভাষণ করা ইহাই উত্তম মঙ্গল মতা পিতন কুল দন্ত এত মঙ্গল মূতম মাতা পিতার সেবা করা স্ত্রী পুত্রের উপকার করা ও নিষ্পাপ ব্যবসা বাণিজ্য দ্বারা

জ্ঞাতি বর্গের সাধন করা ও সদ্ধর্মে অপ্রমত্ত থাকা ইহাই উত্তম মঙ্গল আহরতি বিরতি পাপা মা জপান সংয়ম আপমদ সধমেশ এত কায়িক ও মানসিক পাপে অনাসক্তি শারীরিক ও বাচনিক পাপে বিরতি পানে সংযম ও অপ্রমত্ত ভাবে পুণ্য কর্ম সম্পাদন করা এহাই উত্তম মঙ্গল নাদম্মা কাল মঙ্গলা গৌরবনীয় ব্যক্তি গৌরব করা তাদের প্রতি বিনয় প্রদর্শন করা প্রাপ্ত বিষয়ে সন্তুষ্ট থাকা উপকারীর উপকার স্বীকার করা ও যথাসময়ে সময়ে বাহ বহু দেবা মঙ্গলা নিয়ে আছেন তাইয় প্রভু বহু দেবতা ও মনুষ্য মঙ্গল বিষয়ে চিন্তা করছেন কিন্তু কেউ তা অবগত হতে পারেন নাই আপনি দয়া করে দেবগণের হিতুসুকধায়ক মঙ্গলসমূহ বলুন দেবতার প্রার্থনায় ভগবান বুদ্ধ বলতে লাগলেন সেবানা চవలনং পণ্ডিতানং চ সেবন পূজা চ পূজনীয়ানং এtangে মঙ্গলা মুত্তম লোকের সভা না করা জ্ঞানী পণ্ডিত লোকের সভা করা ও পুঁজনীয় ব্যক্তিগণের পূজা করা ইহাই উত্তম মঙ্গল পাতির ও বেছা কাতাপৈ আতা আত্মা সম্মা পানি দে চায়ে ধর্ম তো জীবনযাপনের উপযোগী প্রতিরূপ দেশ বাস করা পূর্বকিত পূর্ণ প্রবে প্রবাহনীত থাকা ও নিজেকে সম্মুখ পথে পরিচালনা করা ইহাই উত্তম মঙ্গল বাহু শতচঞ্চসি পঞ্চ বিনায়াচসসীকিত সুবাসিতা জয়ভাচ এ তেং মঙ্গলম নানা শাস্ত্রে জ্ঞান লাভ করা বিবিধ শিল্প শিক্ষা করা বিনয়ী ও সুশিক্ষিত হওয়া এবং সুবাক্য বাসন করা এহাই উত্তম মঙ্গল মাতা পিত মঙ্গল তম মাতা পিতার সেবা করা স্ত্রী পুত্রের উপকার করা ও নিষ্প ব্যবসা বাণিজ্য দ্বারা জীবিকা নির্বাহ করা ইহা উত্তম মঙ্গল দনন্ত ধর্মচর ইয়ত সঙ্গ মঙ্গলতম দান দেওয়া ধর্ম আচরণ করা জ্ঞাতি বর্গের হিত সাধন করা ও সধর্মে অপ্রমত্ত থাকা ইহাই উত্তম মঙ্গল মঙ্গলী বিরতি পাপা জপানঙ্গল কায়িক ও মানসিক পাপে অনাসক্তি শারীরিক ও বাচনিক পাপে বিরতি মুদ্যপানে সংযম ও অপ্রমত্ত ভাবে পুণ্য কর্ম সম্পাদন করা ইহাই উত্তম মঙ্গল গাহরব চ নিবাত চ সন্তোটি চকত কালে নাদম্মা সাভানা এহে তাকে মঙ্গলামত মা গৌরুগণীয় ব্যক্তি গৌরব করা তাদের প্রতি বিনয় প্রদর্শন করা প্রাপ্ত বিষয়ে সন্তুষ্ট থাকা উপকারীর উপকার স্বীকার করা ও সময়ে সদর্ম